এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে চলা ছুঁড়ে মেরেছিস? ছোট লোকের বাচ্চা, চোখ দিয়ে দেখে কাজ করতে পারিস না, আমার শরীরে লাঠি ছুঁড়ে মেরেছিস?
মুন্না সাহেব, মায়ের বয়সে একজন বৃদ্ধ মহিলার গায়ে হাত তুলতে একটা বারের জন্য কি আপনার বিবেকে বাধা দিল না? ম্যাডাম,
ম্যাডাম, এই ছোট লোকটাকে আপনি ম্যাডাম বলে ডাকছেন, আবার সালাম করলেন?
Shut up! কাকে আপনি ছোট লোক বলছেন? এনাকে? ম্যাডাম, আমাকে চিনতে পেরেছেন?
না তো মা, আমি তো তোমাকে চিনতে পারলাম না।
ম্যাডাম, আমি আপনার ক্লাসের স্টুডেন্ট ছিলাম, আমি শেফা, আমাকে চিনতে পারেননি?
ও আচ্ছা, তুমি ওই রহিম মিয়ার মেয়ে শিফা?
হ্যাঁ, আমি রহিম সাহেবের মেয়ে শেফা।
ও আচ্ছা।
ম্যাডাম, আপনি একজন স্কুলের শিক্ষিকা হয়ে এখানে কাঠ কাটছেন কিসের জন্য?
অনেক কথা মা, সবই আমার ভাগ্য। আমি আমার জীবিকা নির্বাহের জন্য এই কাঠ কেটে যা পাই তা দিয়ে আমার জীবন চলে।
ক্ষুধা নিবারণের জন্য আপনাকে কাঠ কাটতে হচ্ছে? ম্যাডাম, আপনি তো আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন, আপনি অনেক টাকা বেতন পেতেন, তাছাড়াও আপনি রিটায়ারের পর তো ভালো টাকা পেনশনও পেয়েছেন, তাহলে কেন আপনাকে কাঠ কেটে ক্ষুধা নিবারণ করতে হবে?
মারে, আমি আমার বাইশ বছর শিক্ষকতার জীবনে আমার যত ছাত্রছাত্রী ছিল সবাই অনেক বড় বড় অফিসার, কেউ পুলিশ, কেউ বিমানে চাকরি করে পাইলট হয়েছে, আবার কেউ বিসিএস ক্যাডারও হয়েছে। কিন্তু আমি আমার নিজের সন্তানের প্রতি অপারগতা, আমি তাকে মানুষ করতে পারিনি। আমার চাকরি জীবনের যা টাকা পয়সা, পেনশন থেকে যা পেয়েছিলাম, সব কিছু আমার ছেলে আমার কাছ থেকে নিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি বলছেন? আপনার ছেলে আপনার সাথে এরকম নিকৃষ্ট কাজ করতে পারলো? ম্যাডাম, আপনার কি মনে পড়ে আপনি যখন ক্লাসে আসতেন আপনি কিন্তু অনেকগুলো চকলেট নিয়ে আসতেন, আর সেই চকলেটগুলো সব স্টুডেন্টদের মাঝে সমান ভাগে ভাগ করে দিতেন, আর সেই চকলেটের লোভে পড়ে আমরা কখনোই ক্লাস মিস করতাম না। ম্যাডাম, আমি তো গরিব ঘরের সন্তান, আমার বাবা ঠিক মতো সংসারই চালাতে পারতো না, সে কি করে আমার লেখাপড়া খরচ চালাবে বলেন?
আর আপনি সেই সময় আমার পরীক্ষার ফি দিয়ে আমাকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছেন, আমার খাতা কলম কিনে দিয়েছেন, আমাকে বিনা পয়সায় প্রাইভেট পড়িয়েছেন, কখনো আমার কাছ থেকে একটা টাকা নেননি। শুধু আপনার জন্যই আজকে আমি সুশিক্ষায় শিক্ষিত হয়েছি। আপনি শুধু আমাকে না, আরো অনেক স্টুডেন্টদেরকে এভাবে টাকা দিয়ে হেল্প করেছেন, পড়ালেখার জন্য সাহায্য করেছেন। আর আজ আপনি আজ আপনি কাঠ কেটে ক্ষুধা নিবারণ করছেন। ম্যাডাম, ম্যাডাম আমি যদি আগে জানতাম আপনার পরিস্থিতি এতটা ভয়াবহ, তাহলে আগেই আপনাকে এখান থেকে আমি নিয়ে যেতাম। ম্যাডাম, আজকের থেকে আপনি আমার বাড়িতে থাকবেন, আমার মা হয়ে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন ঠিক ততদিন।
ম্যাডাম, আসলে আমি বুঝতে পারিনি, না বুঝে অনেকবার ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন।
না বাবা, ভুল তো মানুষেরই হয়। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক।
মুন্না সাহেব, আপনি সাইডে যান, প্রজেক্টর রেডি করেন, আমি আমার মাকে নিয়ে বাসায় যাচ্ছি।
জি। আচ্ছা, ওকে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলুন মা।